হ্যালো স্টুডেন্টস, আমি তোমাদের প্রিয় Nitish sir, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব CBCS History Honours 6 সেমিস্টারের সাজেশনস নিয়ে এবং 6 সেমিস্টারে আজকে আলোচনা করব DSE-4 suggestions. ওকে, 2024-এ যারা পরীক্ষা দেবে যে সমস্ত ছাত্রছাত্রীরা, তাদের জন্য কিন্তু আজকের এই ক্লাসটি। তো স্টুডেন্টস, যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো অনলাইনে আমাদের কাছ থেকে নোটস পত্র নেবে এবং কোর্স পারচেস করবে, তারা অবশ্যই যোগাযোগ করতে পারো। আমাদের অফিসিয়াল নাম্বার লিখে নিতে পারো 6295916282 নাম্বার অথবা 7076398606 নাম্বার। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে একটা সাবজেক্টের বা একটা পেপারের যদি নোটস তোমরা নিতে চাও অনার্সের জন্য, তাহলে সেক্ষেত্রে কোর্স ফি পড়ছে 500 রুপিস। এবং যদি তোমরা যারা মনে করছো যে আমরা পুরো প্যাকেজটাই নেবো, তাদের জন্য 4টা পেপার রয়েছে, তার জন্য পড়ছে 1500 রুপিস। তো স্টুডেন্টস, এই মুহূর্তে লাস্ট মুহূর্তে একদম তোমাদের আমি সবগুলো সাজেশন দিয়ে দিয়েছি পেপারের, খালি শুধুমাত্র DSE-4 suggestion দেওয়াটাই বাকি ছিল। আজকে কিন্তু আমি 6 মার্কসের প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। এর আগে আমি 3 মার্কসের প্রশ্নগুলো নিয়ে আলোচনা করেছিলাম এবং আজকে কিন্তু আমি তোমাদের সঙ্গে 6 মার্কসের প্রশ্ন নিয়ে আলোচনা করবো, যেগুলো তোমাদের পরীক্ষার জন্য অতি গুরুত্বপূর্ণ। প্রথম প্রশ্ন, why was tea introduced in Darjeeling but not in Kalimpong? Next question, write a note on the Anglo-Bhutanese War. Next, write about the Jotdari system in North Bengal. Next, narrate on the jute cultivation of North Bengal. Next, write a short note on Tebhaga movement. Next, write a short note on Rai Saheb Panchanan Verma. Next, narrate the tobacco cultivation in North Bengal. Then write a note on the indigo movement in North Bengal. Next, write a note on plantation economy in North Bengal. Next, discuss about the land revenue system of North Bengal. Next, discuss about the relation of princely state of North Bengal. Next, write a note on regulated and non-regulated area of North Bengal. তো এই 12টা প্রশ্ন সর্বমোট দেওয়া হলো আজকে। এই 12টা প্রশ্নের মধ্যে তোমরা একদম 100% কমন কিন্তু পাবেই পাবে, একদম 100% কমন পাবেই পাবে। এই প্রশ্নগুলোকে পড়ো, তাহলেই কিন্তু তোমাদের হয়ে যাবে, নতুন ভাবে আর কোনো প্রশ্ন পড়ার প্রয়োজন পড়বে না। তো স্টুডেন্টস, আমাদের আর একটা ক্লাস আসবে সাজেশনস এর উপরে, সেটা হলো পার্ট 3 DSE-4 এর, যেখানে আমরা আলোচনা করব তোমাদের সঙ্গে মোস্ট ইম্পর্টেন্ট 12 মার্কসের প্রশ্নগুলো নিয়ে। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.